ডিভাইস চালাচ্ছি, সব সময় হাতের কাছে ডিভাইস, আমরা ল্যাপটপে বসে কাজ করছি, ডেস্কটপে কাজ করছি, পজিটিভ চার্জ আমাদের শরীরে প্রবেশ করছে। এসি রুমে কেউ যখন 24 ঘন্টা থাকবে, তার অফিস এসি, সে গাড়িতে করে এসি গাড়িতে যাচ্ছে, রাতে ফিরে এসি ঘুমাচ্ছে, তার ইমিউন সিস্টেম দুর্বল হবে। হৃদরোগ, উচ্চ রক্তচাপ, diabetes, fatty liver disease, stroke, heart attack, cancer. কেন এত লাইফস্টাইল ডিজিজ? কারণ আমাদের লাইফস্টাইলটা ফল্টি, প্রকৃতি থেকে দূরে সরে গেছে। শোভা কি হাওয়া, লাখো রুপিয়া কি দাওয়া।
কোন সময়টাকে ঘুমের সঠিক সবচেয়ে উপযোগী সময় আমরা হিসাবে ধরব?
বেস্ট হচ্ছে রাত 10টা থেকে রাত 11টা, এবং এর মধ্যে ঘুমিয়ে যাওয়া এবং উঠা হচ্ছে সবচেয়ে সুবে সাদিক, ফজর।
এর মধ্যে ঘুমিয়ে যাওয়া।
কারণ একটি কথা হিন্দিতে আছে যে শোভা কি হাওয়া, লাখো রুপিয়া কি দাওয়া। যে ফজরের বা ভোর, সকাল না, ভোরের যে হাওয়া, সকাল এবং ভোরের মধ্যে পার্থক্য আছে।
আচ্ছা, সুবে সাদেক, ভোরের যে হাওয়া,
সুবে সাদিক বা ভোর, ফজর, এই সময়ের হাওয়ার ভিতরে এমন একটা মানে একটা প্রাকৃতিক উপাদান থাকে, মানে যেটা একজন মানুষকে হেলদি করতে সাহায্য করে।
হুম হুম, প্রাকৃতিক উপাদান আছে। হুম হুম
কারণ ওই সময়ের ভাইব্রেশন, সময়টা, সূর্য ওঠার ঠিক আগে আগে ওই সময়টা আমাদের দেহের জন্য একটা চমৎকার সময় সুস্থ থাকার জন্য।
হুম
আর ভিটামিন ডি এর জন্য সপ্তাহে 3 থেকে 4 দিন আমাকে সানবাথ করতে হবে, সকাল 10টা থেকে দুপুর 3টার ভিতরে বলা হয়।
হুম হুম
তবে আমাদের দেশে অনেক রোদ কড়া, তো সকালের সানবাথ করলে 15-20 মিনিট।
15-20 মিনিট।
আমাদের শরীরটা 20% 21% এক্সপোজ করতে হবে সানবাথ। আর খালি পায়ে মাঠে মাঝে মাঝে মাটিতে হাঁটতে হবে। কেন? এই যে আমরা ডিভাইস চালাচ্ছি, সব সময় হাতের কাছে ডিভাইস, আমরা ল্যাপটপে বসে কাজ করছি, ডেস্কটপে কাজ করছি, পজিটিভ চার্জ আমাদের শরীরে প্রবেশ করছে।
জি।
এই পজিটিভ চার্জ আমার ঘুমে ডিস্টার্ব করাচ্ছে, নানা রোগ তৈরি করছে।
হুম হুম
তো আমি যখন খালি পায়ে মাটিতে হাঁটবো, কিচ্ছু না, 15-20 মিনিট, তখন নেগেটিভ চার্জ, মাটি থেকে নেগেটিভ চার্জ আমাদের শরীরে ঢুকবে, ওই এক্সেস পজিটিভ চার্জকে সে নিউট্রালাইজ করে ফেলবে, তখন তার
হুম হুম আচ্ছা, তার মানে আমরা যারা মাটির সাথে আমাদের যাদের সম্পৃক্ততা নাই, যে মাটিতে আমরা কখনো পা দিই না, তার মানে আমরা নেগেটিভ চার্জকে আমরা নিতে পারছি না, এরকম বিষয়টা
নিতে পারছি না, রাইট? আজকে আধুনিক মানুষদের এই রোগগুলো কেন? আপনি চিন্তা করুন, এসি রুমে কে যখন 24 ঘন্টা থাকবে, তার অফিস এসি, সে গাড়িতে করে এসি গাড়িতে যাচ্ছে, রাতে ফিরে এসি ঘুমাচ্ছে, কি হবে? তার ইমিউন সিস্টেম দুর্বল হবে, তার ভিটামিন ডি এর স্বল্পতা হবেই, এবং তিনি জুতা পরে সবসময় আছেন, পজিটিভলি চার্জ হবে শরীর।
দুর্বল হবে।
আমরা একদিনে অসুস্থ হই না, মাসের পর মাস, বছরের পর বছর। আজকে কেন এত লাইফস্টাইল ডিজিজ? কারণ আমাদের লাইফস্টাইলটা ফল্টি, প্রকৃতি থেকে দূরে সরে গেছে। আপনি দেখেন প্রত্যেকটা প্রাণী প্রকৃতির মধ্যে অবস্থান করে, প্রকৃতির মধ্যে সে সব কিছু উপভোগ করে। আমরা আর্টিফিশিয়াল লাইফে চলে গেছি। এখন একজন কোম্পানির সিইও, তাকে থাকতেই হবে এই এরকম পরিবেশে। তাহলে তিনি কিভাবে অ্যাডজাস্ট করবেন? এইভাবে অ্যাডজাস্ট করবেন। ফজরে উঠে তিনি মর্নিং ওয়াক করবেন, কিছু সময় তিনি রোদ পোহাবেন, তিনি কিছু সময় খালি পায়ে মাটিতে হাঁটবেন। অর্থাৎ প্রকৃতির কাছে যেতেই হবে আমাকে। যদি না চাই, ফলাফল হৃদরোগ, উচ্চ রক্তচাপ, diabetes, fatty liver disease, stroke, heart attack, cancer, কেউ রক্ষা করতে পারবে না
যাক, আমরা নিয়ম মানলে আশা করি এইসব জায়গা থেকে বাঁচতে পারবো।
ইনশাল্লাহ। এবং এটা তো প্রুফ যে নিয়ম মানলে এগুলো প্রতিরোধ করা সম্ভব।
জি জি।